অসাধারণ মোহাম্মদ রাসূলুল্লাহ। পদ্মা নদীর পাড়ে একদম সন্ধ্যার সময় আজান দিতেছে, হেভি সুন্দর লাগছে। হ্যাঁ, হেভি হেভি জায়গা তো, এ তো পায়ের স্পর্শই পড়েনি। এর আগে রফিক ভাই থাকতি, এর আগে রফিক ভাই থাকতি, আমি সলেমান তখন হচ্ছে এটা ওই আরো সামনে ছিল, ওরা তো উঁচি করেছে তখন, বলে সমান ছিল ওখানে আমরা এতে আসতাম।
আইফোন আমি মানুষের হাত দেখেছি।
আল্লাহ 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 কথা। কিন্তু পানি আছে, আবার ধুতে হবে নাকি, কাদা হবে নি। তাহলে এই সাইড যাই তো প্যান পড়তে হবে তো, এই সাইড দিয়ে আসো।
সেখানে পানি ছিল।
না না, ওই পানি পরে ওই মানে কাদা ওইগুলা
আসার সময় কমিন দিয়ে আসলাম,
ওই জমিদার
ওখান থেকে হাড় দেখলাম এক গাদি পড়ি রয়েছে বালুর মধ্যে, মানুষের হাড়।
কিসের হাত?
কে আর মানুষের আর হইতেই পারে,
হ্যাঁ, ওই আবার চলেন তো ভাই, মনের মধ্যে কেমন খুঁতখুত করছে।
তখন বললেন না কেন?
তাই গা
এখন বললাম যে রাজু ভাই ভিডিও করতেছিল, ভিডিওর মধ্যে কথা উঠে যেত বলি কইনি।
ওগুলোর দরকার নাই।
সাইডে সেকলের মধ্যে জানেন মাছ পাওয়া যাবে না।
ও শুনিস না, ও সেগুলো এরম মাছ আর নাই আগেকার মতো।
ওই পানি কোন দেখতে যাবো
যাই সামনে,
কিনারাইতেন
ও ওমিন্দে ঘুরি উঠতে যাচ্ছে ভাই, তাই না?
ওই যাও, ওই বেশি দূর নাই তো, আমাদের আরামে ঘুরি, সমস্যা কি, আর চলেই তো আইছি। এখানে লাইট জ্বলছে,
ওই যে ওই জায়গাটা লাইট জ্বলছে, ওই জায়গাটা আমি আর ভাই একবার গেছিলাম, তাই না ভাই?
ওই তো এই হরিপুরের এই হরিপুরের তালবাড়ির ট্যাক না এটা এখানে, কিন্তু আগের মতন এরকম গভীরতা নাই।
তালবারের ট্যাগ।
গভীরতা নাই, সুন্দরও নাই, সব সৌন্দর্য নষ্ট হয়ে গেছে।
কে সৌন্দর্য একটু আগে সৌন্দর্য একটু আগে সুন্দর আবার
হ্যাঁ, বলে আগের মতন সৌন্দর্য নাই। ওই যা
ওই ওই
আবার ধরা খেলাম,
ওই অন্তি যায় আবার আসি এই দিতে বেগাতে না পাবো।
আচ্ছা এখান থেকে দেখি তো, এখান থেকে পানি কম না বেশি?
এখন কম আছে।
ভাই ওমিন্দে পার হন না তুই।
হয়তো বিপদ সঙ্গে দিতেছে যে লাল
হ্যাঁ, এটা বিপদ সংকেত দিয়ে দিচ্ছে, ঠিকই তো আছে। এই কুমিরই আছে বুঝলি, নাই এটা দিত না।
এই যে গরু গরু মহিষের পায়ের ছাপ, কুমির কো শালা আবার
এ আর একটু কমিয়ে যাই ভালো ছিলি, আরামে চলে আসতাম। এদের ফেসবুকের জন্য
এ পানি পাক না,
পাক হলেও ময়লা হয়ে যাবেন।
চলো দিদি,
খারাপ লাগবে না, থাকা। তুমি যেতে পারবেন?
আমার তো হবে না।
তুমি স্যান্ডেলটা হাতে নাও, কত মেলা পানি। হ্যাঁ চলো আমরা হাইটে যাই,
এ ভাই পানি হাঁটু পানিও না।
দরকার নেই।